দুয়ার খুলিয়া গেছে, দিয়া জানালা খুলিয়া গেছে। লাইট যদি বন্ধ করে, লাইট বন্ধ করে আমি তার 7টার সময় গিয়া পড়াশোনা করি আইয়া বাদে বাদে তিলাওয়াত করি নামাজ পড়িয়া যাই।
লাগে ডাক্তার আনা, আমার দেখা যাচ্ছে আরো 50,000, 50 লাখ থাকবি, 50 লাখ করে করে দিলে ডাক্তার আগে হে মাছ বিশ কষ্ট করে। আমার দুখ লাগে, আমার ঘর যাচ্ছিল, তোমার তিনবার কাছে ডাক্তার আনতে তুমি ডাক্তার আনো, টেকার দরকার না, আমার ডাক্তারের দরকার, ডাক্তার আনো করে লাগি। আমার মা আজ ভালো কাম করে করে করো। আমার ভাই 11টা 12টার সময় উঠে, উঠিয়া গরু ঘরো যায়। আমি গালি যাই, আমার দুঃখ আর জানে জানেন না। 4টা পর্যন্ত গরু মরতে উঠে। আমার কলজা জানে না, আমার উরু ভাই অসুস্থ করে, আমার বুকে জানে না। আমি আজকে বিকালে কইছি, ভাই, দুইবার খের রয়েছে রে বাবা, ওটা তুই আনিলে না কেনে? আমারে করে ভাই, আমার মাথার বেদনা করছে, আমি আনছি না রে বাবা সাহেব। আমি কইছি, আনন্দে আসলে রে ভাই, আনন্দে আসলে। মেঘ দিলাই রে ভাই। ও, আমার গরু জানেন না, আমার গরু চলচল। টেকা বেড়াইতে কোনো দোকান আছে না, আমার ওই পর্যন্ত জ্বালাইতো। আমি আরাম উফ করলাম মনে।
আমার ভাইয়াইন বাড়িত নাই কেউ, আমিও বাড়িত নাই। আমিও আসলাম পশ্চিমে, আইছি বাড়িত। আইয়া আনলে আমি আমার চাচা ঘরো বাড়ির লগে আমি ঘরো অনো বনো। আইয়া অন থেকে আইয়াও আমি অনো গিয়া বই রইছি, কইতাম পারি না কুনটা। আখতা মানে 5 মিনিট গেছে না, 5 মিনিটর সাথে সাথে আমার ঘরর বেটিন্তে মায় হকলে চিল্লাইয়া বার অইছইন, কিতালে চিল্লাইরা কইতে কইরা না, খালি চিল্লাইরা কান্দিরা। আমি কান্দন কেনে চিল্লাই কেনে আমি কইতাম পারি না। বার অইছইন তারা, বারনির সাথে সাথে আমিও বার অইছি, বার অইয়া দৌড়ে আনছি, হোমাতাতি আমিও হোমাতাত আইছি। ও আইয়া এখন সারা ঘরো আগুন লাগি গেছে, এখন গরু ঘরো আগুন লাগি গেছে কইরা। আমি গিয়া বার অইয়া দেখি পুরা গরু ঘরো আবার আগুন। ও মাথাত খেরো লাগছে আগুন, হোমাতা হয়ে গেছে গরুর উপরে মন্ত আগুন, সারা গরু জ্বলিয়া হোমাতা হয়ে গেছে, গরু জ্বলরা। পরে কিতা করমু? আমি আমার ভাইয়াইন্তরে বললাম, "আমার গরু গুনতা বাঁচারো, আমার ভাই গরু গুনতা বাঁচারো, আমার ভাইয়ে বহুত কষ্ট করছে, আমার ভাই গরু গুনতা বাঁচাও নাই সবে।" ও অকল লাগছে পানি দেওয়া, ও চিল্লার মুনিয়া আশেপাশের মানুষ, অকল মানুষ আইছইন। হুশে আমি ঘরো আইয়া কই, "আমার ভাই গরু গুনতা বাঁচারো, আমার ভাই গরু বাড়িত নাই।" পরে আমি কম্বল নিছি, আমার বড় কম্বল নিছি, নিয়া পুরকিত ফালাইছি। মানুষ তিনজন টানিয়া কম্বল ওখান তুলছি, পানি উড়া ওখান দিয়া আমি আর আমার ভাই আর কোনো তো এগে কম্বল ওখান উড়িয়া, ও ভাই হাসান ভাই, ও দুজনে কম্বল ওখান উঠছে, বলে, আমার কম্বল খান তো আমার দরিয়া রাখি, ও দুজনে কম্বল দিয়া উড়িয়া কে রশি কাটছি সারা। কাটিয়া এখন গরু রশি কাটা বাদে গরুর উপরে আর বাদে আগুন পড়ে। এরপরেও গরু বারোই না, দরজা বা দরজার মুখে আগুন লুক্কা লাগান কুম্বা বারোইতা গরু। পরে আমরা ওবা জানালা খুলছি, জানালা খুলি আমরা ওবা বারাইছি, বা বারোইতাম পারি না। পরে বারনি বাদে ওখান ভাঙছি পারিয়া, আমার মেজো ভাইছে ওখান জলদি ভাঙো। ওবা বাড়িয়ে ভাঙিছি, আমিও ভাঙিছি, ভাঙ্গিয়া ওবা গরু ওখানটি বার করছি একটা একটা, বারোই না গরু ডরাইয়া। মাইনষে চিল্লানি বারোই না, বা আগুনে গরু জ্বলি দিরা। বাদে ওই একটা একটা বার করি আমি দিছি, গরু কুম্বা গেছে না, আমি নিজে কইতাম পারতাম না। এর মাঝে আমার ভাই গো আইছে চিল্লাইয়া। আমার ভাই গো আন্দি আইছে, আমি কইতাম পারি না, কুম্বায়।
কলজা তো কলজা দিলাইলাম মনে আমার গরু জ্বালাই। কে জ্বালাইতো না, আমার গরু কিতা করলো, আমার দুঃখ। এ মানছি। নয়টা গরু, নয়টা গরু, একটা দুইটা নাই।
আমি মোহাম্মদ ফাহিম আহমেদ, station officer, Golapganj fire station. আমরা মেসেজ পাইছি যে দারাবর এই গ্রামের একটি বাড়িতে অগ্নিকাণ্ড ঘটেছে। তো তাৎক্ষণিক আমরা আমার দুইটা ইউনিট নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হই এবং ঘটনাস্থলে আসার মুহূর্তে আমার একটি গাড়ি স্পট পর্যন্ত না আসে এবং একটি গাড়ি দিয়ে আমি অবস্থান করি। মানে সেখানে আসার পরে দেখি যে একটি বাড়ি, একটি ঘর, যেখানে গরুর খাবার খড় ছিল এবং 10-12টা গরু ছিল। তো আসার পরে আমরা যে অবস্থানটা দেখি এবং এলাকাবাসীর সবার সহযোগিতায় অনেকটা হেল্প হয়। তার পাশাপাশি আমরা ফায়ার সার্ভিস আসার পরে আমরা বাকি কাজটুকু সম্পন্ন করি। এখানে দেখা গেছে একটা ঘরের মধ্যে, আবদ্ধ ঘরের মধ্যে খড়টা ছিল, কিন্তু কোনো কোনো জায়গা দেখা গেছে কি যে খড়গুলা রাখা হয় একটা পালার মধ্যে। তো এখানে ঘরের ভিতরে ছিল, তো দেখা গেছে যে ওই পাশ থেকেই আগুনটা লাগছে এবং লাগার পাশাপাশি সম্পূর্ণ আগুনটা, এবং এর পাশাপাশি সম্ভবত যদি কেউ শত্রুতামূলক লাগাইয়া থাকেও, তাহলে আগুনটা সম্পূর্ণ ঘরে ছড়াই গেছে। শর্ট সার্কিট থেকে আমরা বুঝতে পারতাম যদি এখানে যে একটা, এইখান থেকে যে ওই ঘরের উপরে একটা কানেকশন ছিল, কারেন্টের একটা কানেকশন ছিল এবং কারেন্টের কানেকশন ওইখানে একটা বোর্ড ছিল, কিন্তু বোর্ডের উপরে এফেক্ট নাই, সেই হিসাবে আমরা শর্ট সার্কিট বলতে পারি না।
আসলে যখন ঘটনা ঘটে তখন আমরা ওখানে পাশে একটা আমরা ক্যাম্পেইনে ছিলাম। তখন যখন শুনছি যে ওখানে ফায়ার আগুন লাগছে, হঠাৎ করে বিদ্যুৎ চলে গেছে, শোনার পর অনেকে বললো যে এখানে আগুন। তো আমরা তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আমরা এখানে যে ছিল আমাদের দুইটা মোটরসাইকেল ছিল, দুইটা মোটরসাইকেল নিয়ে আমরা সাথে সাথে এখানে চলে আসছি। আসার পরে দেখলাম যে এলাকার লোকজন সাথে সাথে নিয়ে আসছে। তো সবচেয়ে যেটা ভালো দিক যেটা হলো গিয়ে, আসলে দুর্ঘটনা যেটা ঘটে গেছে, কিন্তু এলাকার মানুষের যে সম্পৃক্ততা, এলাকার মানুষের এই পরিবারের প্রতি যে মানুষের ভালোবাসা, সাথে সাথে দেখলাম এত বালতি, এত আপনার যে এত লোকজন নিয়ে আসছে, পাঁচ সাথে একটা পুকুর ছিল, কিন্তু তাদের জীবনের ঝুঁকি নিয়ে অনেকে আমি দেখছি ওই যে গায়ে একটা ভিজা কম্বল নিয়ে দৌড়াইয়া আপনার ওই যে গরুর যে আপনার গলার যে রশি ছিল, ওই রশিগুলো কেটে দিছে এবং সাথে সাথে ওই যে লোকজন আপনার ঝাঁপাইয়ে পড়ছে যে আগুন নিবানোর জন্য। ওই ছোট একটা ওয়াল ছিল, ওয়ালটাও আপনার ভেঙে তারপর ওইখানে ভিতরে ঢুকছে, ঢুকার পর ওই আগুন নিয়ন্ত্রণ করার সর্বাত্মক চেষ্টা করছে। আপনার দুইটা গরু তো আপনার অলরেডি আপনারা দেখছেন জবাই করে ফেলা হয়েছে, কারণ এটা যে কোনো মুহূর্তে তো এটা মারা যেতে পারে। বেশিরভাগই প্রায় দেখছি আমি প্রায় 6-7টা গরু হবে, যে বেশিরভাগই আপনার ওটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, বেশি পোড়া। আর দুই তিনটা গরু আছে মোটামুটি, এটা এখন সুস্থ বলা যাবে আর কি। পরবর্তীতে ডাক্তার এসে বলবে কি অবস্থা।
আজকে আমাদের দারাবর গ্রামে একটা দুর্ঘটনা ঘটেছে। এটাকে দুর্ঘটনা বললে আমার ভুল হবে, এটা পরিকল্পনাভাবে একটা ঘটনা। যে ঘটনাটা 10টা গরুর একটা খামারে কোন কেউ একজন আগুন দিছে, কিন্তু আগুন দেওয়ার পরে আশেপাশের লোক দেখছে, দেখার পরে কথাবার্তা ওর সাথে কথাবার্তা বলছে, কিন্তু ও কথাবার্তা না বলে চলে গেছে। তারপরে কিন্তু এখানে দেখছে ফায়ার সার্ভিস আসছে, এখানে আমাদের মাঝে অনেক সম্মানী ব্যক্তিবৃন্দ আসছেন, রাসেল ভাই আসছেন, এবং এলাকার যখন মানুষ, আগুন লাগছে যখন শুনছেন, সব এলাকার মানুষ আছে, সবাই বলতেছে যে এখানে পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে। এখানে যদি কারেন্টের সার্কিট থেকে আগুন লাগতো তাহলে এখানে একটা বোর্ড থাকতো, কিন্তু সেই রুমেতে কোনো বোর্ড নাই। এই কারেন্টের কালেকশনটা অনেক দূর থেকে, অনেক দূর একটা ঘর থেকে এই ঘরের কালেকশন। আমাদের গ্রামের পিছনে আরেকটা ঘটনা ঘটেছে, আপনারা দেখছেন যে একটি উড়ি ডুবা সারা গুড়ি মেরে দিয়েছে, কিন্তু আমাদের গ্রামে এরকম কোনো ঘটনা আজ পর্যন্ত হয় নাই। আমরা দেখছি, আমরা গোলাপগঞ্জ থানাকে দেখছি, সেই ঘটনাটার এখনো পর্যন্ত কোনো তদন্ত হয় নাই, কোনো আসামি ধরা হয় নাই। আর এই যে ঘটনা হয়েছে, এটার জন্য পরিকল্পনা ঘটনা, এটার জন্য সঠিক তদন্ত করে এটার আসামিকে শনাক্ত করা হয়।
বিষয়ে আমাদের দারাবর গ্রামের 6 নং ওয়ার্ড, আমারও নিজের বাড়ি এই জায়গায়, ওনারা ভাতিজা লাগে সম্পর্কে। আমি এবং আমাদের এই রাসেল ভাই আমরা ছিলাম আর একটা জায়গায় কিছু কাজে। ফোন গেছে, সাথে সাথে আমরা আসছি, রাসেল ভাইও আসছেন। আরো বিশেষ করে আমি আমাদের অত্র এলাকার যুব সমাজ এবং প্রতি ফ্যামিলির যত বাড়িঘর আছলা সব ইখানো আইছইন, আইয়া আগুন নিবানির লাগি চেষ্টা করছইন, ফায়ার সার্ভিস অনেক পরে আইছইন। তবে এই যে ন্যাক্কারজনক ঘটনাগুলো ঘটের, পরে দিয়ে একটা ঘটনা ঘটছে আমাদের এলাকায়, আজকে আর একটা ঘটনা, এই যে পশু হেমান জিনিস জ্বলছে, কয়েকটা গরু জ্বলছে, প্রায় 9-10টা গরু আছিল, এর মাঝ থাকি প্রায় দুই তিনটা হয়তো এটা বাঁচবো করি বুঝিয়ার না, অবস্থা খুবই খারাপ। আর সারাও এটা জ্বলি গেছে, দুই তিনটা জবো করা হইছে, আরো দুই তিনটা আশঙ্কাজনক মারা যাইব। হেমান জিনিস ও যে জ্বলছে, এগুলা বদুয়া। এরপরে এই যে আস্তা ঘর, 2 দিন পর পর আমাদের এলাকায় এই যে পরিস্থিতি, আসলে আমি ঊর্ধ্বতন কর্মকর্তা এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করমু, আপনারা এগুলা একটু তদন্ত করে দেখবা।
আমি আছলাম অনো, আইয়া তারা গেইটর ভিতরে আমি আর আমার ভাই একজন আইয়া উবাইছে। আমরা আই অনো, আইয়া বইয়া মাঝে মাঝে অনো খেলাই বইয়া। অখন আমি মনে করছি আমার জায়ের ভাই আইরা বায়দি। ও জায়ের ভাই কইয়া ডাকি, আর তাইন আবার খরইয়া আইরা। আবার হেগু আবার আগে অইয়ার। তো আমি পয়লা দেখছি বন্ধ লাইট দিল, কই বাদে হেগু আর উঠিয়া মাতাই। ও মাতাইয়া তিনবার মাতাইছি, মাতিছে না। আমি কই কিগু বাজার মাতাইন দরকার নাই, তার গেছে গি। ও বাদে তাইন বাড়িত আছে না, তানরে ফোন দিয়া আনছি।
ও 2 মিনিট বাদেও আইছইন, আইয়া বইয়া আমরা ন বইছি খেলাইবার লাগি। ও আখতা উনি ঘরো সিক্স I পড়ছে। পড়া বাদে আমরা আবার দৌড়িয়া আইয়া দেখছি ঘরর কোনাত আগুন এক জরা, বেশি নাই, এক জরা আগুন। ও লগালগ আমরা বালতি উলটি আনিয়া দরজা উরজা খুলিয়া কইছিলাম পয়লা আমিও হামাই দিতাম, আগুন তেমন একটা আছিল না, খালি কল্লা ফিরাইছি, ওখান দেখি সারা ঘরো আগুন গেছে, দৌড় মারি। ও বাদে কমল আনাইয়া আর কমল দিয়া তারা দুইজনরে হারাইয়া দিছি, আমরা বারে থাকি পানি মারছি ও পর্যন্ত।